আমরা বঙ্গবন্ধুর পক্ষে, বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, জয় বাংলা মানেই বাংলাদেশ। এবং জয় বাংলা যদি আপনি ধারণ না করেন, বঙ্গবন্ধুকে ধারণ না করেন, তাহলে আপনি বাংলাদেশ বিরোধী। এটা নিয়ে যারা আমাদেরকে আক্রমণ করে কথা বলেন যে আমরা অমুক দালাল তমুক দালাল, অবশ্যই আমি বাংলাদেশের দালাল, আপনার সমস্যা কোথায়? আমি তো পাকিস্তানের দালাল নই। একজন মুক্তিযোদ্ধা উনি রাজাকার হতে পারেন, কিন্তু একজন রাজাকার কখনোই মুক্তিযোদ্ধা হয় না। এটা আমাদের সব সময় মনে রাখতে হবে। বাংলাদেশ ছাত্রলীগের ভুক্তভোগী, বাংলাদেশ আওয়ামী লীগের ভুক্তভোগী। লিসা কালাম প্রথমেই যে কথাটা বলছিলেন, আমি আপনাদের আলোচনায় একটু সংযুক্ত হলাম, যে কথাটা আপনি প্রথম বলছিলেন যে বাংলাদেশের বিরুদ্ধে, জয় বাংলার বিরুদ্ধে, বঙ্গবন্ধুর বিরুদ্ধে বত্রিশ নাম্বার, একাত্তর, বাউান্ন, এ সকল নিয়ে যখনই পাকিস্তানের পরাজিত শক্তির দোসররা বা তারা সরাসরি আক্রমণ করে, এখনো পর্যন্ত বাংলাদেশে একটি রাজনৈতিক দল যে এসে বলে যে না এটা করা যাবে না, এর বিরোধিতা করে। অতএব বাংলাদেশ আওয়ামী লীগ যখন দাবি করে যে আমরাই বাংলাদেশের স্বাধীনতার একমাত্র রাজনৈতিক দল যে পক্ষে কাজ করি, এটা এটা তো তারা করে বলেই এই এই ধারণাটা তারা এটা তারাই বলতে পারে। আপনারা যারা আজকে রাজনীতি বিভিন্ন দল তৈরি করছেন, এখন তো একদম মাশরুমের মৌসুম মনে হচ্ছে, দল তৈরি হচ্ছে, আপনারা বাংলাদেশের পক্ষে কথা বলেন, জয় বাংলা ধারণ করেন, বঙ্গবন্ধুকে ধারণ করেন, সাতই মার্চ ভাষণ শুনেন, বঙ্গবন্ধুর মুজিববাদ প্রচার করেন, তাহলে তো কোনো সমস্যা নেই। আপনি প্রতিযোগিতা করবেন আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগ আপনার সাথে করবে, কোনো সমস্যাই নেই। আমি যে পারছিলাম না বিভিন্ন কারণে, আমরা যদি আজও না বলতে পারি, মানুষ, সাধারণ মানুষ, সাধারণ মানুষ বিচার করবে আপনি সত্য না আমি সত্য না অন্য কেউ সত্য। আমাদের কথা বলতে হবে, আমাদের উচ্চারণ করতে হবে। আমার আমরা যদি কথা না বলি তাহলে যেমন আলামিন যেভাবে কথাগুলো বললো, আপনি যেভাবে কথাগুলো বললেন, এর বিচার কিন্তু আমরা এখানে কেউ করব না, আমরা আলোচক। আমার কথার দায় ভার আমাকেই নিতে হবে, আপনার কথার দায় ভার আপনাকেই নিতে হবে, আলামিনের কথার দায় ভার আলামিনকেই নিতে হবে। এই স্বাধীনতাটুকু আমরা ইয়ে করবো। আপনার কথার রেশ ধরে আমি চলে যাই আলামিনের কাছে। আমরা প্রায় শেষ পর্যায়ে, আজকের অনুষ্ঠানের শেষ পর্যায়ে। দর্শক শ্রোতা যারা আমাদেরকে নিয়মিত শুনছেন, দেখছেন, আমরা প্রেস এক্সপ্রেসের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করছি বা বিশেষভাবে অনুরোধ করছি, কারণ আমরা যে কাজগুলো ওয়াশিংটন ডিসি থেকে সরাসরি সম্প্রচারে যে কাজগুলো করি, যে আপনাদের কণ্ঠের কথা বলি, আপনারা যে কথাগুলো বল আপনারা যে কথাগুলো বাংলাদেশ থেকে বলতে পারছেন, মনে মনে বলতে পারছেন কিন্তু প্রকাশ করতে পারছেন না, সেই কথাগুলো নিয়ে আমরা কথা বলি। আমরা শুধু এখানে ভিআইপিদেরকে নিয়ে নিয়ে কথা বলি না, আমরা বাংলাদেশের মানুষ যারা বাংলাদেশের পক্ষে। এখানে আমরা আর আগে আরেকবার বলে রাখি, হয়তোবা অন্য কোনো আমার সিনিয়র প্রথিতযশা সাংবাদিকের কথা আমি রিপিট করব, কিন্তু এটা আমি ওনাকে শ্রদ্ধা ভরেই বলছি যে আমরা ওনার উনি বলেন এভাবে উপস্থাপনায় যে আমরা আসলে নিরপেক্ষ নই, আসলেই আমরা নিরপেক্ষ নই, আমরা বঙ্গবন্ধুর পক্ষে। বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, জয় বাংলা মানেই বাংলাদেশ। এবং জয় বাংলা যদি আপনি ধারণ না করেন, বঙ্গবন্ধুকে ধারণ না করেন, তাহলে আপনি বাংলাদেশ বিরোধী। এটা নিয়ে যারা আমাদেরকে আক্রমণ করে কথা বলেন যে আমরা অমুক দালাল তমুক দালাল, অবশ্যই আমি বাংলাদেশের দালাল, আপনার সমস্যা কোথায়? আমি তো পাকিস্তানের দালাল নই। এবং আমরা একজন সব সর্বদাই মনে রাখতে হবে, আমাদের এই কথাটা আমরা ভুলে যাই বারবার, একজন সাংবাদিক হিসাবে এক আপনি যদি বলেন নিরপেক্ষ, সেই নিরপেক্ষতা আমি Dastagir Jahangir করি না। আমি জয় বাংলার পক্ষের সাংবাদিক এবং বাংলাদেশের পক্ষের সাংবাদিক। একজন মুক্তিযোদ্ধা উনি রাজাকার হতে পারেন, কিন্তু একজন রাজাকার কখনোই মুক্তিযোদ্ধা হয় না। এটা আমাদের সব সময় মনে রাখতে হবে। বাংলাদেশ ছাত্রলীগের ভুক্তভোগী, বাংলাদেশ আওয়ামী লীগের ভুক্তভোগী। লিসা কালাম প্রথমেই যে কথাটা বলছিলেন, আমি আপনাদের আলোচনায় একটু সংযুক্ত হলাম, যে কথাটা আপনি প্রথম বলছিলেন যে বাংলাদেশের বিরুদ্ধে, জয় বাংলার বিরুদ্ধে, বঙ্গবন্ধুর বিরুদ্ধে বত্রিশ নাম্বার, একাত্তর, বাউান্ন, এ সকল নিয়ে যখনই পাকিস্তানের পরাজিত শক্তির দোসররা বা তারা সরাসরি আক্রমণ করে, এখনো পর্যন্ত বাংলাদেশে একটি রাজনৈতিক দল যে এসে বলে যে না এটা করা যাবে না, এর বিরোধিতা করে। অতএব বাংলাদেশ আওয়ামী লীগ যখন দাবি করে যে আমরাই বাংলাদেশের স্বাধীনতার একমাত্র রাজনৈতিক দল যে পক্ষে কাজ করি, এটা এটা তো তারা করে বলেই এই এই ধারণাটা তারা এটা তারাই বলতে পারে। আপনারা যারা আজকে রাজনীতি বিভিন্ন দল তৈরি করছেন, এখন তো একদম মাশরুমের মৌসুম মনে হচ্ছে, বা দল তৈরি হচ্ছে, আপনারা বাংলাদেশের পক্ষে কথা বলেন, জয় বাংলা ধারণ করেন, বঙ্গবন্ধুকে ধারণ করেন, সাতই মার্চ ভাষণ শুনেন, বঙ্গবন্ধুর মুজিববাদ প্রচার করেন, তাহলে তো কোনো সমস্যা নেই। আপনি প্রতিযোগিতা করবেন আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগ আপনার সাথে করবে, কোনো সমস্যাই নেই। আমি লীগ এবং বর্তমানে যে ডাকাত দলের শিশু সন্ত্রাসীরা যারা সন্ত্রাস করে বেড়াচ্ছে, তাদের শক্তির উৎস কোথায় সেটা সম্বন্ধে আপনার কাছে জানতে চাই। কারণ তারা তাদের তিনজনকে দেখা যায় রাস্তাঘাটে তারা ঘুরে বেড়াচ্ছে, কিন্তু বাংলাদেশ ছাত্রলীগের যে সংখ্যা সারা বাংলাদেশে ছড়িয়ে আছে, সেখানে এই তিনজনের শক্তির আসল উৎস কোথায় আর আপনাদের ব্যর্থতা কোথায় ছিল যে এই অনুপ্রবেশকারীগণ ছাত্রলীগের ভিতরে অবস্থান করছিল? আবার শোনা যাচ্ছে যে ছাত্রলীগের নামে যেসবগুলো আমরাও ক্রিটিসাইজ করেছি তখন, যে ছাত্র আমরা তো যে হেলমেট বাহিনী, সেটা কোত্থেকে আসলো, কেন আপনারা সেসবগুলো সে আমরা দেখতে পারলেন না? কিন্তু আর একটু সহজভাবে প্রথম শুরু করবো আপনার কাছ থেকে, যেহেতু আমরা জানি যে আজকের কথা, আমরা যে কথাগুলো আজকে শুনতে চাই, বলতে চাই, যে বাংলাদেশের রাজনৈতিক মানে রাজনৈতিক পরিস্থিতির কথা নয়, বাংলাদেশের যে আইন শৃঙ্খলা না চরম অবনতি। আপনারা দুইজন, আমরা যখন অফলাইনে কথা বলছিলাম, আমরা আমি জানি, এবং শুধু আপনারা দুইজন নন, এরকম হাজার হাজার কর্মী বাহিনী, মানুষ, সাধারণ মানুষ রয়েছে যাদেরকে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যাদেরকে হত্যা করার চেষ্টা করা হচ্ছে, যাদেরকে জেলে পুরে রাখা হচ্ছে সাত মাস ব্যাপী, আট মাস ব্যাপী, নয় মাস ব্যাপী, উইদাউট এনি বেল, এবং কোর্টেও জামিনের বা জামিনের আবেদন করা যাচ্ছে না। সেই বিষয়ে আলামিন রহমান, আপনি যদি একটু বিস্তারিত বলেন যে কি আসলে ঘটছে, DrYunus কেন এই পথে যাচ্ছেন, who is doctor Yunus?
আমি ছাত্রলীগের অনুপ্রবেশ নিয়েই প্রথমে শুরু করি। একই সাথে আমি একটা জিনিস শুরুতেই মিস করে গেছি, সেটি হচ্ছে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে এই দুঃসময়ে আপনি যেভাবে সেই আমেরিকার ওয়াশিংটন ডিসিতে বসে হোয়াইট হাউসের মতো একটি প্রভাবশালী, বিশ্বের সবচেয়ে প্রভাবশালী জায়গায় বসে আপনি যেভাবে আমাদের পক্ষে কথা বলেন, আওয়ামী লীগের পক্ষে কথা বলেন, ছাত্রলীগের পক্ষে কথা বলেন, বিশ্বের পুরো বাংলাদেশের পক্ষে কথা বলেন, আপনাকে অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। সেটা আমার শুরুতেই বলা দরকার ছিল। আর আপনি এখন যেটি বললেন যে বাংলাদেশ ছাত্রলীগের ছাত্রলীগ হচ্ছে একটি বড় বৃহৎ, এশিয়ার সবচেয়ে বৃহৎ ছাত্র সংগঠন, এবং বাংলাদেশ ছাত্রলীগ বিগত সতেরো সালে, মানে সতেরো বছর আওয়ামী লীগ সরকার যতদিন ক্ষমতায় ছিল বাংলাদেশের মানুষের জন্য, আমি যদি একটু ব্রিফলি মানে একটু এলাবোরেটলি বলি তাহলে সেটি হচ্ছে, আপনার নিশ্চয় মনে থাকবে যে করোনাকালীন সময়ে যখন বাবা হচ্ছে বাবার লাশ ছেলে কাঁধে নিচ্ছিল না, লাশ দাফন করছিল না, কিংবা আরো যেসব ক্রাইসিসে, প্রত্যেকটি ক্রাইসিসে বাংলাদেশ ছাত্রলীগ একটা বড় ভূমিকা রেখেছে।
অবশ্যই, অবশ্যই।
এখন বাংলাদেশ ছাত্রলীগ নিয়ে গণমাধ্যমে একটা পরিকল্পিত প্রোপাগান্ডা ছিল যে বাংলাদেশ ছাত্রলীগের ধরেন বিশ বছর আগে, পঁচিশ বছর আগে বা পনেরো বছর আগে, দশ বছর আগে একজন ছাত্রলীগের হয়তো সে ইউনিয়নের জয়েন্ট সেক্রেটারি ছিল, কিংবা ইউনিয়নের সদস্য ছিল, কিংবা সে কোনো একটা ওয়ার্ডের নেতা ছিল, কিন্তু গণমাধ্যমে এমন ভাবে হেডিং করা হতো যে অমুক ছাত্রলীগের নেতা এই কাজটি করেছেন বা একটি অপরাধের সাথে সংগঠিত হয়েছে। কিন্তু আজকে আমরা পাঁচ আগস্টের পরের যে বাস্তবতা, সেই বাস্তবতা আমরা দেখি যে গণমাধ্যম একদম চুপ করে বসে আছে। বাংলাদেশের মানে এখন যে ইউনূস, ইউনূসের মতি গতি যেভাবে, বা ইউনূসের যে প্রেস সচিব আছে এই গণশত্রু শফিক, শফিক যেভাবে বলে ওইভাবে হচ্ছে তারা নিউজ করে। কিন্তু সমন্বয়কদের বিরুদ্ধে কিন্তু আপনি দেখবেন ডিসি অফিসে নিয়োগ বাণিজ্য, এসপি অফিসে তদবির বাণিজ্য, তারপর হচ্ছে আপনার এলাকায় দখলদারিত্ব, চাঁদাবাজি, ধর্ষণ, লুটতরাজ, এমন মানে সবচেয়ে দুঃখজনক যেটা হচ্ছে যে আমাদের আওয়ামী লীগের মন্ত্রী, মুক্তিযোদ্ধা মন্ত্রী ছিলেন মোজাম্মেল, ওনার বাড়িতে সমন্বয়করা গেছে হচ্ছে লুটপাট করার জন্য, এবং সেটির ভিডিও ফুটেজও আমরা পেয়েছি। কিন্তু দেখেন গণমাধ্যমকে এমনভাবে নিয়ন্ত্রিত করা হয়েছে এবং ওই ঘটনার পরিপ্রেক্ষিতে তারা ডেভিল হান্টের মতো একটি ন্যাক্কারজনক কাজ সেখানে শুরু করে। কারণ আপনি যে অনুপ্রবেশের কথায় আসলেন, এই যে সার্জিস, সার্জিস হচ্ছে হল ছাত্রলীগে, সে বাংলাদেশ ছাত্রলীগের যে প্যানেল ছিল, আপনারা নিশ্চয়ই জানেন যে যখন ডাকসু নির্বাচন হয়, ডাকসু নির্বাচনের সময় ছাত্রলীগের প্যানেল ছিল, সাংবাদিক যারা ছিলেন তাদের একটি প্যানেল ছিল, বাম যারা ছিলেন তাদের প্যানেল ছিল, ইভেন নুরুর নিজের দলের একটি প্যানেল ছিল, ছাত্রদল প্যানেল দিয়েছিল। তো এইখানে ছাত্রলীগের ব্যানারে, ছাত্রলীগের সুবিধা নিয়ে, ছাত্রলীগের সমর্থন নিয়ে এই সার্জিস হচ্ছে একুশে হলে, অমর একুশে হলে সে ছাত্রলীগের প্রোগ্রাম মানে ছাত্রলীগের ব্যানারে সে হচ্ছে হল সংসদ নির্বাচন করে। একই সাথে হাসনাত বলেন, আরো অনেকেই, এবং শুধু তো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক না, বাংলাদেশের এই যে রাফি, রাফি যে চট্টগ্রাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক, সেই রাফি হচ্ছে সে নওফেল ভাইয়ের কর্মী ছিল। তার হয়তো আমি ছাত্রলীগের একজন সক্রিয় কর্মী, আমি ছাত্রলীগের পাঁচ কমিটি রাজনীতি করি, কিন্তু আমি কখনো ছাত্রলীগের লোগো দিয়ে একটা ছবি বা একটা টি শার্ট পরে আমি ফেসবুকে কখনো ছবি দেই, বা আমি ধরেন ছাত্রলীগের বেনিফিশিয়ারি যেসব জিনিস করা হয়, এবং আমি হল সংসদে নির্বাচন করতে পারি না, আমি ছাত্রলীগের পাঁচ কমিটির ছাত্ররা মানে ছাত্রলীগ করা ছেলে, অথচ হল কমিটিতে নির্বাচন করছে সার্জিসের মতো এই সুবিধাভোগীরা। পাঁচ আগস্টের
যেহেতু আপনি কথা, যেহেতু আপনি নিজে ছাত্রলীগের একজন সহসভাপতি, আপনি নিজেই কথাটা তুলে আনলেন, সেই জন্য আমি এটা শুধু আরেকটু ইয়ে করার জন্য, তাহলে কি কোনো ওইখানে কোনো নেটিং চেকিং কোনো সিস্টেম কাজ করতো?
আমি আসছি আপনার এই এই ফিল্টারিং এর জায়গায় আসছি যে আপনি কিভাবে ছাত্রলীগ চিনবেন, কিভাবে মুক্তিযুদ্ধের আদর্শের সৈনিক চিনবেন, কিংবা মুক্তিযুদ্ধকে কারা ধারণ করে লালন করে, এটা বোঝার আমাদের বেশ কয়েকটি ক্রাইটেরিয়া ছিল।
হ্যাঁ, ফিল্টারিং এর, হ্যাঁ।
যেমন হচ্ছে আপনি জানেন যে দুই হাজার তেরো সালে যখন গণজাগরণ মঞ্চ হয়, তখন কিন্তু পুরো বাংলাদেশ দুই ভাগে বিভক্ত। এক ভাগ হচ্ছে যে রাজাকারের ফাঁসি চায়, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, একাত্তরে মানবতা বিরোধী যে অপরাধ হয়েছিল সেই অপরাধের শাস্তি চায়, এর পুরো বাংলাদেশ একটা পক্ষে ছিল, পুরো বাংলাদেশ একটি গণজোয়ার হয়। তা আমাদের হাতে এটা একটা ফিল্টারিং এর অপশন ছিল যে আমরা যারা ছাত্রলীগে যাদের পদ দিব, যাদের বিভিন্ন জায়গায় আহ কি দিব, পদ দিব কিংবা সুবিধা দিব, এটা একটা ফিল্টারিং এর জায়গা ছিল। আরেকটি বেশ কয়েকটি জায়গা ছিল, যেমন ধরেন আহ যখন নিরাপদ সড়ক আন্দোলন শুরু হয়, সরি এর আগে কোটা আন্দোলন শুরু হয় দুই হাজার আঠারো সালে, তখনও কিন্তু দুটো পক্ষ, একটি পক্ষ হচ্ছে যারা কোটা আন্দোলনের পক্ষে, আরেকটি পক্ষ হচ্ছে যারা Sheikh Hasina র বিপক্ষে। আমরা কিন্তু তখনও দেখেছি যে যারা ছাত্রলীগ করে কিন্তু সুবিধার জন্য কিংবা তার কিসের জন্য ছাত্রলীগে ছিল কিংবা অন্যান্য যেসব সুযোগ সুবিধার জন্য ছাত্রলীগে ছিল, কিন্তু আমি আপনারা স্পষ্ট করে বলে দিতে চাই, কিংবা আপনি খোঁজ নিয়েও দেখবেন যে ছাত্রলীগ করে কেন্দ্রীয় ছাত্রলীগের নেতা, কেন্দ্রীয় ছাত্রলীগের সহ সভাপতি, সম্পাদক, জয়েন্ট সেক্রেটারি বিসিএস এ ভাইবা দিয়েছে। আপনি একজন ছাত্র নেতার কতটুকু ডেডিকেশন থাকলে যে সে কেন্দ্রীয় নেতা হয়েও বিসিএস এ প্রিলিমিনারি, রিটেন এই দুটি ধাপ আপনারা নিশ্চয় জানেন, লাখ লাখ শিক্ষার্থী সেখানে অংশগ্রহণ করে, সেই তিনজন কেন্দ্রীয় নেতাদের বিসিএস এ সুপারিশ করা হয় নাই, মানে ভাইবা দেওয়ার পরেও তাদের বিসিএস এ চাকরি হয় নাই। তার মানে কি যে বাংলাদেশে পিএসসি বা তৎকালীন যে পিএসসি এর চেয়ারম্যান ছিলেন ওনারা একদম শতভাগ শতভাগ নিশ্চয়তা মানে ফেয়ার ফেয়ার নিয়োগ নিয়ে তারা কাজ করেছেন। ছাত্রলীগের তিনজন কেন্দ্রীয় নেতা, একজন হলের রানিং সাধারণ সম্পাদক, একজন সেন্ট্রালের সম্পাদক, ভাইস প্রেসিডেন্ট, জয়েন্ট সেক্রেটারি, দুই তিন কমিটির আমি চিনি যারা ভাইবাতে গিয়েও কিন্তু মূল্যায়ন মূল্যায়িত হয় নাই কিংবা তারা পাশ করে নাই। তার মানে হচ্ছে যে আপনি এখানে রাজনৈতিক বিবেচনায় কোনো নিয়োগের সুযোগ সুবিধা নেই। তাহলে ছাত্রলীগ মানে যারা করেছে তারা কেন করেছে? একটি হচ্ছে এই যে সুবিধাভোগী শ্রেণী, যে হয়তো সে একটি অন্য জায়গায় গিয়ে বলবে যে চাকরি জীবনে সে যখন যাবে তখন সে বলবে আমি ছাত্রলীগের অমুক হলের নেতা ছিলাম, তমুক হলের নেতা ছিলাম, বিশ্ববিদ্যালয়ের নেতা ছিলাম। এবং আপনি মনে রাখবেন যে দুই হাজার আঠারো সালে যখন কোটা আন্দোলন হয় তখন একটি গুজব ছড়ানো হয় যে আবু বকর সিদ্দিক নামে একটি ছেলে মারা গিয়েছে, এবং এই গুজবটা আমাদের অনেকেই, আমাদের পক্ষের অনেকেই, যেমন আমি যদি নাম ধরেই বলি যে গণজাগরণ মঞ্চের নেতা ইমরান, উনিও এই গুজবটি ছড়িয়েছিলেন। আমরা তখন সেই ছেলেটিকে গণমাধ্যমের সামনে নিয়ে আসি এবং আমরা এটা প্রমাণ করতে সক্ষম হই যে এই আবু বকর সিদ্দিক মারা যায় নাই। এবং পরবর্তীতে এই ঘটনার রেশ ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসির বাড়িতে হামলা করা হয়, বিসির বাংলোতে হামলা করা হয়, অগ্নিসংযোগ করা হয়, বিসির উপর আঘাত করা হয়। কিন্তু তারপরেও বাংলাদেশ ছাত্রলীগের পরবর্তীতে যারা নেতৃত্বে এসেছিলেন, বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক যারাই ছিলেন, তারা কিন্তু একবারের জন্য এইটা ফিল্টারিং করেন নাই। ওই সময় কিন্তু একই, আপনি মনে, আপনার নিশ্চয়ই মনে আছে যে এই কয়েকদিন আগেই সংস্কৃতি উপদেষ্টা ফারুকী সে কিন্তু মানে স্বীকার করে যে আমরা আঠারো সালেও চেষ্টা করেছি, একুশ সালেও চেষ্টা করেছি, আমরা বিগত আট দশ বছরে আমরা চেষ্টা করছিলাম কিভাবে Sheikh Hasina সরকারকে নামানো যায়। তার মানে এটাও তাদের পরিকল্পনার অংশ ছিল। এই পরিকল্পনাতেও বাংলাদেশ ছাত্রলীগের অনেক নেতাকর্মী সেখানে যুক্ত ছিল। পরবর্তীতে তাদের বিভিন্নভাবে সেইখানে পুনর্মূল্যায়ন করা হয়, কিংবা আমরা শীর্ষ নেতৃত্বে আসতে দেখেছি যে যারা কোটা আন্দোলন করেছে তারাও কেউ সেন্ট্রালের, কেউ বিশ্ববিদ্যালয়ের বড় বড় পদে আসীন হয়েছে। যার কারণে যেটা হয় যে দুই হাজার চব্বিশ সালে ছাত্রলীগের যারা ছিল, বিশেষ করে যারা, আপনি নিশ্চয় জানেন যে সার্জিসের যে স্লোগান, সার্জিসের যে কথাবার্তা, এগুলো যদি আপনি শুনেন সেখানে দেখবেন ছাত্রলীগের নেতাকর্মীদের স্লোগানের সাথে একটা বড় মিল, সেখানে একটা ভালো মিল পাওয়া যায়। এর কারণ হচ্ছে ছাত্রী ছাত্রলীগের রাজনীতি করত এই সার্জিস। এবং এই যে দুই হাজার চব্বিশ সালে এত ব্যাপক আকারে কেন কোটা আন্দোলন ছড়িয়ে পড়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার যারা ছাত্রলীগের রাজনীতি করত অনেকেই, এই যে তাদের একটা ভয়, মানে ভয় ভেঙে গেছে যে দুই হাজার আঠারো সালে যারা কোটা আন্দোলন করছে তারা চব্বিশ সালে যদি আন্দোলন করে পরবর্তীতে তাদের কোনো অবমূল্যায়ন হবে না, তারা ছাত্রলীগ করতে পারবে, আবার ছাত্রলীগে পদ পাবে, এখানে কোনো সমস্যা নেই। কারণ অতীতে তারা দেখছে যে যারা ছাত্রলীগের থেকেও পদে থেকেও যারা আন্দোলনে কোটা আন্দোলনে সংযুক্ত ছিল দুই হাজার আঠারো সালে, তারা পরবর্তী সময়ে বিভিন্নভাবে সেখানে পুনর্মূল্যায়িত হয়েছে কিংবা বিভিন্নভাবে ছাত্রলীগের পদ পেয়েছে এবং অনেকেই ক্ষমতাবান নেতা হয়েছেন, অনেকেই বড় বড় পদে আসীন হয়েছেন। যার কারণে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি গ্রুপ আছে, আপনি জানেন কিনা জানি না, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা সংসদ, যেটি দিয়ে মূলত চব্বিশের কোটা আন্দোলন একেবারে ব্যাপক আকারে ছড়িয়ে পড়ে এই গ্রুপটা দিয়েই। সেই গ্রুপেও আমরা এটা লিখতে দেখেছি যে যারা ভাই ছাত্রলীগ করেন, আপনারা যারা অনেকেই ভয়ে আছেন যে আপনারা কোটা আন্দোলনে আসবেন না, আপনারা কোটা আন্দোলন করবেন না, আপনারা ভবিষ্যতে পদ পাবেন না, এই জন্য আপনারা ভয় পাওয়ার কিছু নাই। অতীতে যারা কোটা আন্দোলন করেছে দুই হাজার আঠারো সালে, তারা বিভিন্নভাবে ছাত্রলীগে আবারও ছাত্রলীগে বড় বড় পদে আসীন হয়েছে। যে এই যে ফিল্টারিং এর সুযোগ ছিল আপনার হাতে, আপনি তারপর দেখেন হেফাজতের ইস্যু ছিল আপনার হাতে, তারপর হলো আপনি গণজাগরণ মঞ্চের ইস্যু ছিল, আঠারো সালের কোটা আন্দোলন ছিল, নিরাপদ সড়ক আন্দোলন ছিল। এই যে আন্দোলনগুলা, এই আন্দোলনগুলা কিন্তু ইতিমধ্যে জাতির সামনে পরিষ্কার যে এই আন্দোলনগুলা বাংলাদেশের যে স্বাধীনতার পক্ষের শক্তি জননেত্রী দেশরত্ন Sheikh Hasina কে ক্ষমতা থেকে একদম শেষ করে দেওয়ার জন্য এই আন্দোলনগুলা সংগঠিত হয়েছিল।
অবশ্যই।
এটির পরেও এটির পরেও যারা ছাত্রলীগে পুনর্মূল্যায়িত হয়েছে, এটাই হচ্ছে অনুপ্রবেশের একমাত্র কারণ। এবং আমরা আমি ব্যক্তিগতভাবে ব্যর্থতা স্বীকার করি যে আমি হয়তো অনেক সময় লিখেছি, আমি ফেসবুকে বলেন বা ফোরামে আমি বলেছি, কিন্তু হয়তো সেটি এক্সিকিউশন হয় নাই, যার কারণে ছাত্রলীগে এই ধরনের অনুপ্রবেশগুলো বারবার ঘটেছে। ধন্যবাদ।
আলামিন রহমান, আপনাকে একটি বিষয়ে আমি অবশ্যই খুবই সাধুবাদ জানাতে চাই যে পাঁচই অগস্টের পর থেকে আজ পর্যন্ত আমাদের আমরা যারা প্রবাস থেকে বাংলাদেশের কথাগুলো বলে যাচ্ছি, যাদের সম্মুখে আমরা যারা বাংলাদেশে আপনারা কথা বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় কথা বলতে পারছেন না, তাদের কথাগুলো আমরা সামনে তুলে ধরার চেষ্টা করি। তারা আপনার মতন আপনি যে কথাটা বললেন, আমার কথাটা আপনি তুলেছিলেন যে বাংলাদেশ ছাত্রলীগের বিষয়টা, অনুপ্রবেশকারীর বিষয়টা, এবং সেখানে আপনি যে বিস্তারিত, এই জন্য আমি আপনাকে জাম্প করিনি, কথা বলতে দিয়েছি যাতে আমারও বিষয়টা শোনার আগ্রহ ছিল এবং আপনি সেটা পরিষ্কার করেছেন এবং দায়িত্ব নিয়ে কথা বলেছেন। সহসভাপতি হিসাবে আপনি দায়িত্ব নিয়েছেন যে আপনাদের নেতৃত্বের সেখানে কোন